Nine year anniversary সেলিব্রেশনে কোথায় গিয়েছি সেটাই আজকে ভিডিওতে দেখাবো। না না, আপনারা আবার আমাদের বিয়ের বয়স নয় বছর মনে করিয়েন না, আমাদের বিয়ের বয়স মাত্রই দেড় বছর, বাট নয় বছরের সম্পর্ক, তাই আমরা এটা সেলিব্রেশনে চলে যাচ্ছিলাম আজকে কক্সবাজার। লাস্ট ভিডিওতে আমাদের ব্যাকপ্যাকিং দেখিয়েছিলাম। এর পরের দিন সকালবেলায় ভোর করে আমরা উঠে নামাজ টামাজ পড়ে আমরা রেডি হয়ে গেলাম আমাদের যাত্রা শুরু করার জন্য। আমাদের ইচ্ছে ছিল আমরা ছয়টার বাসে উঠবো, বাট আমাদের অ্যাকচুয়ালি বের হতে হতেই ছয়টা বেজে যায়। সো হোপফুলি সাতটার বাসেই উঠতে পারবো এই হিসাব করে আমরা বের হয়ে যাই। অ্যান্ড বের হতে একটা সিএনজিও পেয়ে যাই। সকালটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। সকাল সকাল বের হওয়াতে আমরা কোনো জ্যামই পাইনি। লিটারেলি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা এখানে পৌঁছে গিয়েছিলাম মার্সার স্টেশনে। আমরা উঠছিলাম নতুন ব্রিজের যে স্টেশনটা আছে সেখান থেকে। অ্যান্ড কক্সবাজার যাওয়ার জন্য মার্সা গাড়িটাই সবচেয়ে বেস্ট মনে হয় আমাদের কাছে। মার্সার মধ্যে এসি বাস হয় না, তাই আমাদেরকে নর্মালটাই নিতে হয়েছিল। অ্যান্ড আমাদের পার পার্সন টিকিট পড়েছিল চারশো বিশ টাকা করে। আমাদের বাস ছাড়ার টাইম ছিল ছয়টা পঞ্চাশ মিনিটে, কিন্তু অ্যাকচুয়ালিতে বাস ছেড়েছিল সাতটা দশ মিনিটে। অ্যান্ড সাতটা পঁচিশ মিনিটে আমার এই হাল, মানে একদম ঘুমে আমি অবস্থা খারাপ হয়ে গেছে, তো মুখ টুক ঢেকে ঘুমাইছি। আর শাওন এই ক্লিপগুলো কখন নিয়ে রাখছে আমি একদমই জানি না, পরে মোবাইল থেকে দেখলাম। লিটারেলি দশটা দশ মিনিটে আমরা কক্সবাজারে এসে নামি, মানে লিটারেলি তিন ঘন্টায় আমরা কক্সবাজারে পৌঁছাই যাই। এটা পুরো একটা আনবিলিভেবল ব্যাপার ছিল। আম্মুকে যখন আমি কল দিয়ে জানাই যে আমরা তিন ঘন্টায় পৌঁছে গেছি, আম্মু বিশ্বাসই করতেছিল না। পরে আমাদের টমটমওয়ালা মামার সাথে কথা বলাই দিছিলাম যে আমরা অ্যাকচুয়ালিতে কক্সবাজারে আসি। কক্সবাজারে নেমেই আমরা একটা টমটম নিয়ে নিই আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। অ্যান্ড যাওয়ার পথে আমরা একটু নাস্তা নিয়ে নিই একটা হোটেল থেকে, যেহেতু এত সকাল সকাল পৌঁছাই গেছি। আমরা আসলে জানতাম না যে এত সকালে পৌঁছে যাবো, আমরা ভাবছিলাম যে হয়তো লাঞ্চ করবো, বাট এটা ব্রেকফাস্টের টাইমই হয়ে গেছিলো। বাই the way, আমাদের অ্যানিভার্সারি কিন্তু নাইনটিন সেপ্টেম্বর, বাট আমরা এটা ফিফটিন সেপ্টেম্বরেই পালন করে ফেলছি, কজ নাইনটিন সেপ্টেম্বরে আমাদের কোনো ছুটি নাই। এই শুক্রবারটাতেই আমি ছুটি পেয়েছি, শাওনও ছুটি পেয়েছে, তাই আমরা এই শুক্রবারই চুজ করে নিই। রিসোর্টে যাওয়ার সময় এই সুন্দর ভিউটা দেখে আমাদের একদম মন প্রাণ দুইটাই ভরে যায়। অ্যান্ড দেখতে দেখতে আমাদের রিসোর্টেও চলে আসি। নিশ্চয়ই দেখে বুঝেই গিয়েছে আমরা কোন রিসোর্টটা নিয়েছি। এটা হলো মারমেড ইকো রিসোর্ট। একদম ঢুকেই আমাদেরকে সুন্দর করে welcome জানায় ওরা একটা ফুলের মালা দিয়ে। ওদের এই গ্রিটিংটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আমরা যেহেতু একটু আর্লি পৌঁছাই গেছিলাম, তাই আমাদেরকে লাউঞ্জে ওয়েট করতে হচ্ছিল। এই সময় এই বিড়ালগুলো এসে আমাদেরকে খুবই কোম্পানি দিচ্ছিল। ওরাও অ্যাকচুয়ালি আমাদেরকে welcome করতেছিল ওদের এই জায়গাটাতে। অ্যান্ড ওরা শাওনের জন্য লিটারেলি পাগল হয়ে গেছে, মানে শাওনকে ছাড়া ওরা কিছুই বুঝতেছিল না, খালি শাওনের আগে পিছে ঘুরঘুর করতেছিল আদর নেওয়ার জন্য। অ্যান্ড এর মাঝখানে এখানে রিসোর্ট থেকে আমাদেরকে একটা ফর্ম পূরণ করার জন্য দিয়ে দেয়, কিছু ফর্মালিটিস আর কি। একটা মা বিড়াল আর একটা বাচ্চা বিড়াল, লিটারেলি বাচ্চাটা সহ শাওনের পায়ের সাথে ঘেঁষতেছিল আদর নেওয়ার জন্য। আর মাটাকে তো বললামই না, মাটা মানে বাচ্চার কেয়ারও করতেছে না শাওন থেকে আদর নেওয়ার জন্য। আমি জাস্ট সোফায় বসে পা উঁচু করে এই কাহিনী দেখতেছিলাম, কজ আমার বিড়াল খুবই ভয় লাগে। আর এখানে ওরা পায়ের নিচে ঘুরঘুর করতেছে, পারলে সোফার উপরে উঠে যাবে এরকম অবস্থা করতেছিল। এর কিছুক্ষণ পরে ওরা আমাদেরকে একটা welcome drink দিয়ে দেয়, একদম ফ্রেশ কোকোনাট ওয়াটার। কোকোনাট ওয়াটারটা কিন্তু ফ্রিজের ছিল না, বাট এত ঠান্ডা ঠান্ডা আর রিফ্রেশিং লাগতেছিল, এটাও আমি শান্তি মতো খাইতে পারি না। এই বিড়ালগুলো এসে আমাকে জ্বালাইতেছিল, আমার ভয়ে লিটারালি আত্মা বের হয়ে যাচ্ছিল এই বিড়ালগুলোর জন্য। ওইখানের চেক ইন টাইম ছিল একটা বাজে, বাট আমরা একটু আর্লি আর্লি চলে আসাতে আমরা বসে বসে অনেক বোর হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু রিসোর্টটা ঘুরে ঘুরে দেখি।
এত সুন্দর প্রাকৃতিক একটা ভাইব দিচ্ছিল পুরাই, মানে আমরা ইচ্ছা করে এই রিসোর্টটা চুজ করেছিলাম কজ আমরা টোটালি একটু রিল্যাক্স করার জন্য, আমাদের কাজ থেকে সব কিছু থেকে রিল্যাক্সের জন্য এসেছিলাম। ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটা দোলনা দেখে ফেলি অ্যান্ড আমি সাথে সাথে যে দোলনায় দোল খাওয়া শুরু করে দিই। এত ভালো লাগতেছিল ওই জায়গাটাতে, রোদ ছিল বাট একটা মিষ্টি রোদ, মানে গরম লাগতেছিল না, খুব ঠান্ডা ঠান্ডা একটা ভাইব পাচ্ছিলাম। সো আজকের ভিডিওটা এইটুকু পর্যন্তই। আমরা কোন বাংলোতে ছিলাম অ্যান্ড কোন রুম নিয়েছি সব কিছু ডিটেলস পাবেন নেক্সট ভিডিওতে। So stay tuned with us. আল্লাহ হাফেজ।